আমরা সেদিন শেরপুরে গেলাম, এই যে শেরপুর জেলা, কি সুন্দর কফি শপ, ভিতরে কবুতরের বাচ্চারা বাকবাকুম বাকবাকুম করতেছে। কথা কয় না কেন? আমি হুজুর গেলাম, বলে কফি শপে একটু কফি খাই, গলাটা বসে গেছে। কথা কয় না কেন? যায় দেখি কফি শপে গেলে কফি শপ নাই, লাখ সুন্দরীও আছে। কথা কয় না কেন? সাইজা গুইজা যুবক আর যুবতী কি খাওয়া দাওয়া করতেছে, ও সাঁতার খাওয়া দাওয়া বাদ দিয়া একজন আর একজনের হাত ধরে এমন কায়দায় বসে আছে, মনে হয় এ বাঁধন যাবে না ছিঁড়ে। কথা কয় না কেন? এ সমাজে এগুলো আছে না নাই? বানায় বলতেছি চাচা, নিজের চোখ দিয়ে দেখছি, একবার দেখা যায়, সেটাকে দেখে এই চোখের ওপর পড়ে গেছে, বোঝেন না? আমি কি তাকায় দেখছি অনেকক্ষণ? না। বিশ্বনবী ডেকে বলে তার জামাই হজরত আলীকে ডেকে বলে, বিশ্বনবী আলীকে ডেকে বলতেছেন, আলী, হঠাৎ করে যদি কোনো মহিলার উপর তোমার নজর পড়ে যায়, সঙ্গে সঙ্গে দৃষ্টিকে ফেরায় নাও, কারণ প্রথম দৃষ্টি তোমার আর দ্বিতীয় দৃষ্টি ইবলিসের। কার? বিদ্যুৎ চমকায়, কথা কয় না কেন? দেখেই আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ আমাকে হেদায়েত দান করো, আল্লাহ আমাকে সঠিক পথে চলার তৌফিক। বিশ্বনবী কিভাবে পথ চলতে জানেন? একটা পাহাড় থেকে মানুষ কোন দিকে দেখে নামে? পাহাড় থেকে নামার সময় মানুষ নিচু দিকে তাকায় নামে। বিশ্বনবী সব সময় জমিনের দিকে তাকায় পথ চলতেন। সুবহানাল্লাহ। এই জন্য দৃষ্টিটা যদি নিচের দিকে থাকে, দেখবেন মেয়ে মানুষ কিন্তু দেখা যাবে না, ওর এই পা দেখা যাবে অথবা মাজা পর্যন্ত দেখা যাবে, পুরো ফেসটা দেখার কোনো সুযোগ নেই। কথা হয় না কেন? আর যখনই কোনো মহিলার পা দেখেছেন, আর দেখা দরকার আছে পুরোটা? এ কথা কয় না কেন? আর আপনার নফস যদি খারাপ হয়, চোখের দৃষ্টি যদি খারাপ হয়, আপনার যদি রুচিতে সমস্যা থাকে, আল্লাহর ভয় যদি আপনার কলিজায় না থাকে, আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ ডেকে বলেন, হে নবী, মুমিন পুরুষকে জানায় দেন তারা যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী করে পথ চলে, দৃষ্টি থাকবে নিচের দিকে। আপনি ইমানদার হয়ে থাকলে, মুমিন হয়ে থাকলে দেখা মাত্র চোখ আসবে নিচের দিকে, আপনি আর ফিরেও তাকাবেন না। কিন্তু যুবকদের চরিত্র এত খারাপ হয়ে গেছে, রাস্তাতে একটা বুড়ো মহিলা যদি যায়, বয়স্ক মহিলা, বৃদ্ধা নারী, তাও তাকে দেখে, এত চরিত্র খারাপ। এ কথা না কেন? মাইয়া মানুষ দেখলে তাকায়, একবার না একবার তাকায়। এরকম যুবক আছে না নাই?
আপনাদের এলাকার ছেলেরা ভালো, মনে রাখবেন। এদিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলে ঠিক কি না? এজন্য যুবক, এই যৌবনের তাড়নায় গুনাহ করা যাবে না। এই রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলেন না কেন? রাগ করতেছেন মনে হয়। তোমার গহনা দিন ফু রাইয়া যাইবে, গহনা দিন ফু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তাহলে যৌবনের তার গুনাহ করা যাবে? যৌবনের পরীক্ষা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। জলেখা 10টা দরজায় তালাবন্দি করে কাছে যায় আর বলে, দিলে বড় জ্বালারে পাঞ্জা পাইলা। হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সবই বোঝে, কিন্তু ফায়সা কিছু বোঝে না, হারাম কিছু বোঝে না, ছলা কলা বোঝে না। কথা বোঝেন না? হুজুর সব বোঝে, কিন্তু হুজুর বিয়ার আগে কিছু বোঝে না, হুজুর বিয়ের পরে বোঝে। আরে দেশের যুবকেরা বিয়ের আগে সেঞ্চুরির উৎসব পালন করে। এরকম বেহায়া পুরুষ এই জমিনে আছে না নাই? বিয়ের আগে যে অবৈধ প্রেম ভালোবাসা করে, এর দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, এ কি এগুলো সম্পর্কে জড়াইতো? এক একটা যুবক, আহারে আমরা দাখিল আলিম পরীক্ষা দিয়েছি, প্রেম ভালোবাসা কি বুঝি নাই, আর এখন ক্লাস 5-এর ছাত্র কইটা আমার, এ কথা কয় না কেন? ক্লাস 5 থেকে চয়েস করা শুরু। রাগ করতেছেন? আবার যুবকদের সুন্দর সুন্দর নাম, কাউকে কয় প্রেম গুরু, আবার কারো নাম দেশে এলাকার যুবতীদের মধ্যমণি। ওরে শয়তান রে, কয় কি এর কথা কয় না কে? এরকম সমাজ নষ্ট হয়ে যাচ্ছে না এগুলোতে। এই জন্য আপনার ছেলে যুবক হলে তাকে কন্ট্রোলে রাখা লাগবে। ও কই যায়, কোথায় পড়তেছে না কি করতেছে। মেয়েটা যুবতী হওয়ার পরে কোচিং থেকে ফেরার কথা 5টায়, সন্ধ্যা 7টায় কেন আসলো, 2 ঘন্টা কই ছিল, খবর নেওয়া দরকার আছে না নাই? একবার এসে যখন বলেছে আব্বা স্পেশাল ক্লাস হয়েছে, আপনি তো ওইটাই বিশ্বাস করলেন। আসলে স্পেশাল ক্লাস হয়েছে নাকি স্পেশালের নাম দিয়া প্রেমিকের সাথে সময়টা কাটাইছে, আপনার জানার দরকার আছে না নাই? খালি বাবা হয়া আপনি একটা বিরাট বড় কিছু করে ফেলে দিচ্ছেন না, আপনার দায়িত্ব নেই। আপনার ছেলেটা কি করে, মেয়েটা কি করে, মাঝে মাঝে ওদের টাচ মোবাইল নিয়ে চেক করার দরকার নাই যে ওদের মোবাইলে কি কি আছে। এই জন্য ওই যে কথাই আছে না, শোনেননি আপনারা? কি মেয়েকে মোবাইল নয় কি দাও, শিক্ষা দাও, কথা কয় না কেন? আর ছেলেকে বাইক নয় জীবন দাও, কথা কয় না কেন?
ট্রাকের পিছনে লেখাগুলো পড়েন, দুই একটা ভালো কথা। ও ট্রাক ড্রাইভার যদি গাঞ্জাও খায় তাহলে লেখা আছে নামাজ পড়ুন পাঁচ ওয়াক্ত। ওই কিন্তু নামাজ ট্রাকের ড্রাইভার কিন্তু আটকে নামাজ পড়ে না, দুই চারজন পড়ে, কথা কয় না কেন? কিন্তু সুন্দর সুন্দর কথা বাসের ওপর লেখা আছে আল্লাহর নামে চলিলাম। আর আজান হলে ব্রেক হয় না। কখন ব্রেক হয়? যখন পেশাব পায়খানা করা লাগবে ব্রেক, পেট পূজা করা লাগবে ব্রেক। এ কথা কয় না কেন? তবে বাংলাদেশের একটা পরিবহন গ্রিন লাইন না, এরা অবশ্য নামাজের সময় গাড়ি ব্রেক দেয়। সুবহানাল্লাহ কন। বাংলাদেশে উচিত, প্রত্যেকটা পরিবহনের উচিত নামাজের সময় মসজিদ দেখে নির্ধারিত জামাতের 5 মিনিট আগে গাড়িটা ব্রেক দিয়া 5 মিনিট অজু আর 10 মিনিট 5 মিনিট নামাজ, এরপরে চলে যাবে গাড়ি আবার। কথা বলেন ঠিক কিনা? আরে ড্রাইভারে যদি পানের লিসা ওঠে গাড়ি আটকে পান নিচ্ছে, এ কথা কয় না কেন? আর আল্লাহর ঘরে একটু ইবাদত করার জন্য মুসলমান নামাজের সময় দেয় না। এরকম সমাজ আমাদের আছে না নাই? রাগ করতেছেন মনে হয়। কোন কথা বলতে চাচ্ছিলাম ভুলে গেছেন। জলেখা বলে, ইউসুফ রে, তোমার চোখ দুইটা বাড়ি সুন্দর। ইউসুফ নবী ডেকে বলে, জলেখা, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে তারে তুমি ভয় করো। আল্লাহু আকবার বলে। এইবার জুলেখা নিজের শরীরের কাপড়গুলো খুলে খুলে দেবতার মুখ ঢাকে। ইউসুফ নবী ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করেন সিরাজগঞ্জের মুসলমানেরা। এইবার যে কথা বলতে চাচ্ছিলাম, ইউসুফ আলাইহিস সালাম মনে মনে আল্লাহর ভয় আছে না নাই? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ডেকে বলে, আল্লাহ, জলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, আপনার উপরে ভরসা করে আমি দৌড় মারব, দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে দরজা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় নেই। ইউসুফ আলাইহিস সালাম মারছে দৌড়, আল্লাহর কুদরত থেকে সমস্ত দরজার তালা খুলে গেছে। শেষ দরজা যখন চলে গেছে, জলেখা মারছে পিছন থেকে থাবা, হুজুর যাস কই, এই কথা বলে মারছে থামা। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। এইবার জামা ছিঁড়ে গেছে, শেষ দরজায় চলে গেছে। শেষ দরজায় যায় দেখে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। তার স্বামী আজিজ মেসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্রই জলেখা নেকা কান্নার অভিনয় শুরু করে দিয়েছে। যে মেয়ে কথা বলার আগেই কান্দা দেয়, নেকা কান্নার অভিনয় শুরু করে, বুঝবেন ওই মহিলার ভিতরে ভেজাল আছে। এই পাগলি কি কবু ক, খুলে ক। এরপরে যদি মনে হয় তোর কথা শুনে কান্দা লাগবি, দুইজন জামা ধরে কান্দিব, কিন্তু কথা কওয়ার আগে কান্দে মেজাজটা গরম করিস না, তোর এই চোখের পানি আমার দিল গলে না। এ কথা কয় না কা?
কারণ কোনটা অভিনয়ের চোখের পানি আর কোনটা রিয়েল চোখের পানি এটা বোঝা যায়। কথা কয় না কেন? যে মেয়ে কথাই কথাই কান দিবি বুঝবো না ভিতরে ভেজাল আছে, এত কান্দিস কে, তোর এত প্যাঁপো ভ্যাঁপো লাগেই থাকে। কথা কয় না কেন? আছে না নাই? নেকা কান্নার অভিনয় করে বলে ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে বলে মরার স্বামী আসার সময় পাইলি না। কথা কয় না কেন? এই কথা বলা দেখে বলে ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আপনি এর একটা বিচার করেন। আপনার ইজ্জত, আপনার আমার ইজ্জত মানে আপনার ইজ্জত, আমার দিকে হাত বাড়াইছে, আপনি কিছু একটা করেন। মিথ্যা সাক্ষ্য প্রমাণ দিয়া মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া 9.5 বছর জেল খাটাইছে। কয় বছর? মিথ্যা কথা, এই মিথ্যা কথা। ইউসুফ আলাইহিস সালামকে যে জলেখা মিথ্যা তহমত দিয়া, মিথ্যা ছলনার ফাঁদে ফেলে, মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া আল্লাহর পয়গাম্বারকে 9.5 বছর জেল খাটাইছে। এই জন্য নারীদের চেনা বড় কঠিন, ওদের ষড়যন্ত্র ওদের মারাত্মক, মাঝে মাঝে শয়তান ওদের ষড়যন্ত্রের কাছে ফেল মারে। কথা কন ঠিক কিনা? এই জন্য নারীদের ছলাকলায় পড়া যাবে না। যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যাই, কোন নারীর ছলনার ফাঁদে প্রেমের জালে মিষ্টি মিষ্টি কথায় ভুইলা যাইও না, কোন নারীর রূপ সৌন্দর্য দেখে পাগল হয়ে যাইও না। যদি পাগল হওয়াই লাগে বিয়ের পরে বইয়ের রূপ দেখে, কথা কন ঠিক কিনা? যারা বিয়ের আগে কোনো নারীর ছলাকলায় ছলনার ফাঁদে আটকে যায়, মনে রাখবা যুবক, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে একবার যদি তোদের পা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ওরা যুবকদেরকে ভালোবাসে না, ওদের ভালোবাসা এখন থ্রি পিসে বন্দি, আইফোনে বন্দি, যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে।